আমাদের যে পঁচিশ ব্যাচ আছে, আমরা চাইতেছি যে আমাদের এক্সামটা আর একটু পিছানো হোক।
এই স্লোগানে আমি কে পঁচিশ ব্যাচ পঁচিশ ব্যাচ এই স্লোগানে উত্তাল।
পরীক্ষা পেছানোর দাবিতে আবারও শিক্ষার্থীরা নামল রাস্তায় এসএসসি দু হাজার পঁচিশ। এসএসসি পরীক্ষার দিন ঘনিয়ে আসছে, আর ঠিক তখনই হাজারো শিক্ষার্থী রাস্তায়। কেন? কারণ তারা প্রস্তুত না? প্রশ্ন হলো, তাদের দাবি কি অযৌক্তিক? চলুন আজ তাদের কণ্ঠে কান দিই।
আমি কে পঁচিশ ব্যাচ পঁচিশ ব্যাচ এই স্লোগানে আমি কে পঁচিশ ব্যাচ পঁচিশ ব্যাচ এই স্লোগানে উত্তাল হয়েছে শাহবাগের প্রজন্ম চত্বর।
পরীক্ষা পেছানোর দাবিতে আবারও শিক্ষার্থীরা নামল রাস্তায় এসএসসি দু হাজার পঁচিশ।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ চলমান স্বাস্থ্য ঝুঁকিকে নিয়ে
ভাইয়া আমাদের, আচ্ছা ভাইয়া আমরা, আপনারা একটু এদিকে আসেন। এই আমাদের তিনটি দাবি কই, নোটটা কোথায়? আচ্ছা মাইক, আমরা মাইকে সবাই,
আমরা বলতাছি ভাই।
কেন দাঁড়িয়েছেন এটা বলুন।
আমরা হচ্ছে আমাদের পরীক্ষা পিছানোর জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। হ্যাঁ, আমাদের যে পঁচিশ ব্যাচ আছে, আমরা চাইতেছি যে আমাদের এক্সামটা আর একটু পিছানো হোক, যেন আমরা ভালো করে প্রিপারেশন নিয়ে তারপর এক্সামে অংশগ্রহণ করতে পারি। আমাদের যে তিনটি দাবি আমরা হচ্ছে মাইকের মাধ্যমে আপনাদেরকে জানাই দিচ্ছি। একটু ওয়েট, একটু ওয়েট, একটু ওয়েট,
একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট একটা সময় থাকে পরীক্ষার জন্য, আপনারা এর মধ্যে প্রিপারেশন নিতে পারেননি এমন কিছু বলছেন,
সেটা আমরা একটু পরে জানাই ভাই আপনাদেরকে। আপনারা একটু হোল্ডে থাকেন ভাই, পাঁচটা মিনিট হোল্ডে থাকেন প্লিজ। আচ্ছা এই ভাইয়া,
আপনি একটু বলেন আসলে কিসের দাবিতে আপনারা দাঁড়িয়েছেন?
ভাই আমাদের হলো কয়দিন আগে জুলাই আন্দোলন গেল, তারপরে এই যে এখন দেশে করোনার মহামারী বাড়তেছে, তারপর কয়দিন কয়দিন আগে আমাদের অনেক কলেজের কেন্দ্র কেন্দ্র বাতিল হয়েছে, কেন্দ্র চেঞ্জ হয়েছে, এ নিয়েও আমরা অনেক আন্দোলন করেছি। এর জন্য আমাদের পরীক্ষা পিছানো প্রয়োজন, নাহলে আমরা পূর্ণ প্রিপারেশন নিতে পারছি না।
প্রশ্ন হচ্ছে আপনারা এখানে তো সব মিলিয়ে বিশ জন নেয়, সারা বাংলাদেশে আপনাদের মিনিমাম পরীক্ষার্থী হচ্ছে বিশ লক্ষ।
জি,
আপনারা বিশ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব কিভাবে, বারো লক্ষ কিভাবে আপনারা হচ্ছে বিশ জন করতেছেন?
বারো লক্ষ আছে স্টুডেন্ট,
তার মধ্যে যারা আছেন তারা অনেকে মাস্ক লাগানো, মানে নিজেদের লুকায় কেন?
অনেকে আসলে অনেকে বিভিন্ন পার্সোনাল প্রবলেমের জন্য আসতে পারে নাই, আবার আমাদের অনেক ডেট দেওয়া হয়েছিল, অনেকে আসছে অনেকে আসে নাই, এর জন্য সবাই আসতে পারে নাই।
এমনি আমাদের অনলাইনে সবাই আমাদের
তার মানে এটা জনসম্পৃক্ততার বাহিরে এই আন্দোলনটা।
আসলে আমাদের আসলে আমাদের অনলাইনে সবার সাথে কন্ট্যাক্ট আছে তো, তো অনেকের সবাই তো এক বোর্ডের না, ঢাকা বোর্ডের।
আচ্ছা ভাই, আপনারা কি জন্য মনে করেন যে পরীক্ষাটা পেছানো প্রয়োজন?
ভাই আমরা যেমন এই যে মার্চ আন্দোলন, জুলাইয়ের আন্দোলনে, হ্যাঁ আমার
আমাদের যেমন এই যে পাঁচই আগস্টের আন্দোলন, ত্রাণ বিতরণ, তারপর বিভিন্ন ওই যে ডাকাতি, যে আপনারা জানেন যে বর্তমান যে পরিস্থিতিটা, তারপরে যে তারপর আমাদের ত্রাণ দিয়েছি, তারপরে ওই যে পাঁচই আগস্টের আন্দোলন, বিভিন্ন কারণে বন্যার সময় আমরা যে ত্রাণ দিয়েছিলাম, আপনারা জানেন দেশের পরিস্থিতি অনেক খারাপ ছিল, যে কারণে আমাদের এসএসসি পঁচিশ ব্যাচ এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যে জন্য আমাদের পরীক্ষা মানে পড়াশোনা খুবই ব্যাহত ঘটেছে, সেজন্য আমরা কিছু সময় চেয়েছি যেন পরীক্ষাটা একটু পিছিয়ে দেওয়া হয়।
আপনারা বলতে পারেন যে সিলেবাস শর্ট করা হোক, কিন্তু পরীক্ষা পিছনের পিছনের কারণ কি?
আমাদের সিলেবাসটা শেষ করার জন্য একটু আমরা তো পর্যাপ্ত সময়টা পাই নাই, যে যে পাঁচই আগস্টের আন্দোলন, তারপরে বন্যার প্রবণতা, তারপরে এই জন্য বিভিন্ন কারণে বিভিন্ন কারণে আমাদের পড়ালেখায় এই চুপ থাকো, বিভিন্ন কারণে আমরা পড়ালেখায় ব্যাহত করেছি, সেজন্য আমরা কিছু সময় চাচ্ছি যে আমাদের সিলেবাসটা যেন সম্পূর্ণ একটু শেষ করার জন্য। আর আমাদের যে তেত্রিশটি নিয়ম দেওয়া হয়েছে সেটা
একটি প্রশ্ন ভাইয়া, একটু শুনেন।
জি ভাইয়া,
বিষয়টি হচ্ছে আমরা বিগতবার দেখেছি যে এসএসসি বা এইচএসসি যারা পিছানোর আন্দোলন করেছে তারা জেলাভিত্তিক পর্যায়ে আন্দোলন করতে পেরেছে এবং ঢাকা কেন্দ্রিক যে আন্দোলনগুলো হয়েছে সেগুলো অনেক বড় আকারে হয়েছে।
হ্যাঁ।
এইবার আসলে আপনাদের আন্দোলন মাত্র বিশ জনের কেন? এবং
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচ। আপনারা যদি এই যুক্তিতে একমত থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন।